সম্প্রতি সময়ে অনলাইনে কিছু ভিডিও দেখা যাচ্ছে। ভিডিওতে দাবি করা হচ্ছে কলিং ভিসা চালু হয়েছে এবং মেডিকেল চলমান রয়েছে। তাহলে কি আসলেই কলিং ভিসার মেডিকেল শুরু হয়েছে? মালয়েশিয়ার কলিং ভিসা কি গোপনে চালু হয়ে গেল কিনা বা মেডিকেল কি ইতিমধ্যেই শুরু হয়েছে? কিন্তু এই ধরনের কোনো অফিসিয়াল নোটিশ বাংলাদেশ বা মালয়েশিয়া সরকারের কোনো মন্ত্রণালয়, সংবাদপত্র বা অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। তাই সবাইকে অনুরোধ করছি, যাচাই না করে কোনো গুজবে বিশ্বাস করবেন না। অফিসিয়াল সোর্স ছাড়া কোনো কথাই বা কারো কথাই ভরসা করবেন না এবং কোনো এজেন্ট বা ইউটিউব ভিডিও দেখে অগ্রিম টাকা বা পাসপোর্ট প্রদান করবেন না। প্রিয় দর্শক, মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে এখন অনেক গুজব, প্রশ্ন আর অপেক্ষা চলছে। অনেকে প্রতিদিন একই প্রশ্ন করছেন, মেডিকেল কবে শুরু হবে? কিন্তু বাস্তবতা হচ্ছে কলিং ভিসা এখনো আনুষ্ঠানিকভাবে চালু হয়নি এবং মেডিকেল শুরুর দিন তারিখও নির্ধারণ করা হয়নি।